আরে আরে এবার ছাড়াই দাও গেলাম।
দিহান দেখ পাগলামি করিস না।
ইস দাও মা, তুমি আবার কি লিগে এরকম করতেছ? আমি কিছু খামো?
আরে খাওয়া দাওয়া পরে খাইতে কি কম খাইছস? সেই সকাল থেকে খাইতেছস, এখন দেরি হয়ে গেছে, পাত্রী দেখতে যাবো।
হ্যাঁ না, আমি কোনো বাচ্চা দেখতে পাবো না, আমার পেটটা বই রয়েছে, আমি কিছু খামো।
দেখছো তোমার পোলার কথা?
সারাক্ষণ খালি খামো আর খামো, পাঞ্জাবিটাও পরে নাই দেখছো?
পাঞ্জাবি পরবো কি লিগে?
আরে
পাত্রী দেখতে যাবো, পাঞ্জাবি পরতে হবো না।
আমি কি কইছি একবার রোজ আমি বিয়া করবো? তোমরা ই করতেছো, তোমরা করো, আমি করবো না।
এই যেমনে আছে হেমনে নিয়ে চলছেন।
না আমি যাম না, আমার ছেড়ে দাও, আমি কিছু খামো
হ্যাঁ, এই ঘরে হানার কোনো খাউন দাউন নাই, ওই রাস্তায় গেলে সামনে দোকান পড়বো, তাহলে কিনে দেবো।
দিহান
চলো।
না, আমি তাও যাম না, আমি বিয়া করবো না, আমি বিয়া করবো না।
তাই না নিয়ে চলো।
না আচ্ছা আচ্ছা শোনো শোনো, আমার কথা শোনো। আ আ আ আ ও আ আ
আরে কি হলো? এই দিহান,
দেখছো তোমার পোলার কাণ্ড? হ্যাঁ ডরাই রেছো কি লেগা? তোর তো হইব না।
ধরতে তুই বই, ও বিয়া করবো না, বিয়ে ওর বাপে করবো।
কি তুমি বিয়ে করবে মানে?
না মানে কথার কথা আর কি। এই খারাপ লাগে, চলো।
চলো।
সেই লাগতাছে।
আ আ আ এই রে
কি রে,
তুই এমন করতেছিস কেন?
আর কইস না, সকাল থেকে আব্বা আম্মা আমার উড়ে উড়ে করে লাগছে আমার বিয়ে করাবো, কিন্তু আমি তো বিয়ে করতে রাজি না।
কি তোরে বিয়ে করাবো?
হ্যাঁ
বাহ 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 বাহ, খুব ভালো হয়েছে। তুই যদি বিয়ে করস তোর বিয়েতে কবজি ডুবায় খামু।
আরে দূর, তোর আছিস খাওয়া নিয়া, আমি যে কি কষ্টের মধ্যে থাকবো তারা তো জানোস না। আমি বিয়া করবো না, আমি বিয়ে করবো না রে।
দেখ পাগলামি করিস না, তোর আব্বা আম্মা বিয়ের কথা বলে তো ভালো তো। আর দেখ আমি কত বড় হইছি, সুন্দর হইছি, তাও হেটা আমার বাপ মার চোখেই পড়ে না।
তার মানে তুই কি চাইতেছস তোর বাবা মা তোর বিয়ে দিক?
আরে দেখ আমি কি ওইটা বলছি নাকি?
আরে বুঝলি না, যে বিয়ে করতে চায় না তারে বিয়ে করানো হইতাছে, আর যে বিয়ে করতে চায় তারাই করাইতাছে না।
ইস, তোর বাপ মাটি যদি আমার হইতো রে, আর আমার বাপ মা যদি যদি তোর হইতো তাহলে অনেক ভালো হইতো। আমি বিয়া করবার চাই না, আর তুই বিয়া করবার চাস, তাহলে একটা কাম কর, তুই আমার মনে আইবর, আমি তোর মনে যাইগা, তাহলে ভালো হবো। খালি সারাদিন খামো আর খামো, বিয়া যদি মানুষে বলে করে। হ্যাঁ
দেখছস দেখছস, বলে তো কয় কি বিয়ার জন্য বাপ মা পাল্টাবো। আরে মিম, তুই তো একটু কম বললি। আমার তো মনে হয় না ও দেশি বলদ, আমার মনে হয় অস্ট্রেলিয়ান বলদ।
এই তোরা যাই কর না কেন, তোরা তো আর ছেলে না, ছেলে লোক বুঝতি ছেলের কষ্টটা কি, বিয়ার যে কি জ্বালা, বিয়া তো আর করস নাই, বিয়া করলে তারপরে বুঝতি।
হ্যাঁ তুই জানি কয়টা বিয়ে করছস?
ইস, বিয়া করি নাই তারপরে বুঝি যে বিয়া।
এই তো
হ্যাঁ কি এই জায়গায় আছিস না?
পালাইয়া মনে করছে যে পার পাবি না।
আমি বিয়া করবো না, আমি বিয়া করবো না, না
বিয়া তো করতে হইব, বাড়িতে চল। এই তোরা আ।
হ খালা, হ খালা, চলো ওরে বিয়া করাইতে হইব, চল।
না আমি বিয়া করবো না,
এই চল,
যা যা গাড়িতে ওঠ।
না আমি যাম না, আমি যাম না, না না আমি যাম না, আমি গাড়ি ধরবো না, না না আমি বিয়া করবো না, না না না।
যাবি না? আই গাই তোর।
বিয়ে করবি না মানে বিয়ে তোর
আমি বিয়া করব না,
আরে দয় আরে
করতেই হবো।
না আমি বিয়া করব না, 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 আমি বিয়া করব না,
ধর তো ভালো করে ধর।
যাক পোলাটা তো গেল, এখন ভালো ভালো বিয়ে করে বউটা নিয়ে আসলি হয়।
খালা, দিহান যে পাগলামি শুরু করছে তার থেকে ভালো ছিল যে আমার সাথে বিয়াটা দিলে।
তুই আর আজাইরা কথা কইস না তো, এমনি খুব দুশ্চিন্তার মধ্যে আছি, আর তুই ওনাকে আর কি করস?
আয়, হ্যাঁ আমি তো সারা বেলা ইয়ার কি করি।
আমি যাবো না, আমি যাবো না, আমার বিয়া করবো না,
এই তোর সমস্যাটা কি রে? তুই বিয়ে করতে চাস না কিসের জন্য?
আমি বিয়া করবো না, আমার কিছু খামো, আমি আমার দোকান কো আশেপাশে দোকান দেখি না, আমি কিছু খামো, আমি কিছু খামো।
আচ্ছা খাওয়াইতে পারি, কিন্তু একটা শর্ত আছে,
আবার কি শর্ত ক, তাড়াতাড়ি ক।
তোর বিয়ে করতে হবো।
কার আমি তো বিয়া করব না, না আমি বিয়া করব।
আরে তুই যা খাবার যাবে তোর তাই খিলামু, তুই খালি বিয়া কর।
হুম
সত্যি তো?
হ
ঠিক আছে তাহলে খাওয়া খাওয়া দোকান নিয়ে
হ্যাঁ সত্যি।
কাকা সামনে ভালো না দোকান দেখা রাখা যাইও।
বিয়া করব না।
আরে তুই যা খাবার যাবে তোর তাই খেলামু, তুই খালি নো।
তাই তো চল।
আচ্ছা ঠিক আছে।
আব্বা ওই যে দোকান, ওই যে খারাপ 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 খারাপ। এই
এই আবার কি হইলো?
আরে
খামো কিছু খামো, চল চল আয়।
দেখছো সারাক্ষণ খালি খামু আর খামু।
এই যে যে সেম খামো।
চিপস খাবি? আচ্ছা খা, বিয়া তো করবি।
আরে গরম নেই আগে পরে দেখা যাবো।
আচ্ছা খা।
আরে ছাড় দে, আমি তো বিয়া করবো।
আরে না তোর ধরে না ঘুরতে আবার দৌড় দিবি।
হ্যাঁ এইটা করছিস ঠিক কথা, ধরে না রাখলেই ও দৌড় দিব।
হ্যাঁ
এই যা কর তাড়াতাড়ি কর।
আচ্ছা চল গাড়িতে যাইতে যাইতে খা।
হুম
আচ্ছা তরকার দিকে বয়।
বিয়ার চার পাঁচটা করে দিলেন আজকে।
আয় আয় তাড়াতাড়ি আয়, দেরি করিস না।
ডাইরেক্ট গান খালি পাতি
ও পাত্রী দেখতে যাই ওরে বিয়ে করে আনবো একবারে।
এই চল।
আচ্ছা তোর খাওয়া দাওয়া পরে কি বউ তুই আয় এবার পারলাম না,
আরে না বোকা, তা কি আর করন যাবো? খাওয়া দাওয়া শেষে বউরে নিয়ে বাড়ি ফিরতো।
হ্যাঁ
এই ও কি করে?
বিয়ে নাকি করবো না?
বিয়া করবো না, ওর ঘরে বিয়া করবো, আর খালি ধরে রাখ। এই তাড়াতাড়ি তোল।
তাড়াতাড়ি যাবার কইডো না না খুব খিদা লাগছে।
আরে আমারও খুব ক্ষুধা লাগছে, যাই না তাড়াতাড়ি করে পাত্রী দেখে বিয়াটা পড়াই আই, আমরা খেয়ে দিয়ে চলে আসবো।
আগে বিয়া করে লাগবো,
হ্যাঁ
কে আগে খাবার দেবো না?
ইস, এই তুই কি কিছু বুঝোস না? কোন দিন কারো বিয়াতে যাস নাই, দেহস নাই।
ওই আমার ঘুরাই গেছে গা, অন্য কিছু কিনা দে।
অন্য কিছু কিনে দেবো মানে? আশেপাশে তো দোকান নাই, সামনে যাই।
দোকান থাকবো না গে। না আমি এনে কিনবো, আমি এনে কিনবো, আমি এনে কিনবো, বাড়তে দাম না।
কি পাগলামি শুরু করলি? হ্যাঁ,
না আমি বাড়তে দাম না, আমার এনে দোকান থাকবো না কে?
আরে উঠ, আরে গাড়ি তোর,
না না
আশেপাশে কি কোনো দোকান আছে নাকি? দেখো কেমন করে,
তোর সামনে থেকে না যাচ্ছি।
তুই রাস্তার মাঝখানে বই বললি কে?
না
দেখো কি পাগলামি শুরু করছে।
সামনে চল, কিনে দিবনি।
আরে ভাই,
না না আমি বুঝছি তোমরা আমার চক্রান্ত করে নিয়ে যেতেছো মিশা কথা কয়া। আমার যায় খাওয়াবো না, কিন্তু বিয়া ঠিক করাবো, আমি বিয়া করব না।
আরে না, তোর ভালো মন্দ খিলামু, রোস্ট পোলাও সবই খিলামু, তুই নো।
এলাকায় আমার দোকান থেকে কিছু খাওয়া,
আরে এনে তো দোয়া নাই।
দোকান থাকলো না কে? এনে দোকান দেওয়া আমি এত কিছু জানি না।
আরে এনে দোকান দেবো কেমনে? ওই সামনে দোকান আছে, ওইখানে চল, তোর কিনে দিবনি।
আরে না আমি এনে দোকান দেওয়া না। আচ্ছা ঠিক আছে, তোমরা কিনে নিও, আমি বললাম।
না
আরে রে কি কিনা নেবার আমরা এনে আমু। আচ্ছা তুই তো আমার সাথে নো, সামনে তো কিনা দিম, তুই গাড়ি তো যা খাবার তোর তাই খিলাম।
ও এনে বইয়া থাকলে আরো সময় নষ্ট হবো। দিহান চল না,
হ্যাঁ
আরে চল।
না আমি দাম না, আমি দাম না, দুই নাম্বারই
আরে রে, আরে খারাপ বই রয়েছিস কেন?
আরে চল না।
আর তাইটা তুল।
না না, আমি দাম না, না না না
কাকা এবার করে কাম হবে না, খালু আরে তুলো,
আরে
না আমি দাম না, না আমি দাম না, আমি
এই ভাই নামো, নামো, ধরো রে, ধরো,
এই কাকা
কাকা এটা না,
দাম না,
তুলো,
ধরো ধরো ধরো।
না আমি দাম
খালু ধরো।
এই ধর, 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 এই দেখ,
না, আমি দাম না। এই ছাড়ো করে ছাড়ো। না আমি দাম না, না
আয় আয় আয়,
আরে ভালো করে তো।
না, আমি বিয়া করব না, আমি বিয়া করব
বিয়া করবি না?
বিয়ে তোর করতে হইব যা।
না, না
এই
হ্যাঁ বিয়া তো করা লাগবই।
না না আমি বিয়া করব না,
সব ওরে ধরে উঠা তো, উঠা।
বিয়া করবো না।
না সারা মানে সারা আমার কিছু কিনে না কোথাও সামনে গেলে।
গাড়ি উঠাইছি। আচ্ছা যা তোর কিনা দিম, দাদা বিয়া কর রে।
আচ্ছা যাবা, আমার ভালো কিছু তাই কিনা দেন না আমারে, যাম না।
আচ্ছা আচ্ছা, তুই যা খাবার দেবে তোর তাই খেলাম, তুই নো।
কেমনটা করে। হ্যাঁ তুই খালি বিয়েটা কর।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি।
আরে কান্দা কে খাওয়াবো তো।
আরে নো, তোর কিনা দেবো তো।
ওই সামনে গলাটা। হ্যাঁ ওই ঝালমুড়ি ঝালমুড়ি, হ্যাঁ খাবার খাবার গো, ঝালমুড়ি ঝালমুড়ি।
আরে আরে এই এই
দেখছো?
আরে আরে আমি
আরে আমি আমি দেই। আরে কাকা বিশ্বাস কর না, আমি দেই বানাইয়া।
আরে কি,
আরে বানাই খাক না কেউ।
হ্যাঁ
আরে তুই কি করতেছস?
আরে কাকারে বানাইতে দে, দেখ তুই শান্ত হ।
আরে কথা কইস না।
হ্যাঁ
আরে কাকা বানালে দেরি হবো, চুপ থাক।
আরে এই তুই কি পাগল টাগল হয়েছিস নাকি?
হ্যাঁ ওই আবার হরা সেন্দিকে হরা। হুম
কাকা ভাই তুমি কোনো কথা কও না, এই সুযোগে যদি বিয়াটা করে করবি তো বিয়া।
আরে বিয়া মিয়া সবই করবো।
আই তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি কর। কাকা কিছু মনে করেন না,
আচ্ছা
রে, হ্যাঁ এই বাজারের মধ্যে পাত্রীপক্ষের কেউ যদি দেখা ফেলায় তাহলে তো মানিজ্জত কিচ্ছু থাকবো না। হ্যাঁ পোলাটারে যে কি করি আল্লাহ জানে।
আরে আব্বা কথা কয় না, সে আগে খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, তুই তোর যত ইচ্ছা তত খা, কিন্তু বিয়া কিন্তু তোর কিন্তু করতে হবো।
আরে বিয়া একটা না পাঁচটা করুন, সমস্যা নাই, কথা কইস না, খাবার দে রে।
আচ্ছা মন জানি থাকে।
পাঁচটা করা লাগবে না, একটা করলেই হবো। হ্যাঁ
চুপ থাক চুপ থাক, আগে খায় নেই।
তাড়াতাড়ি কর না, সময় যাইতেছে গা, সন্ধ্যা হয়ে যাবো তো যাইতে যেতে।
এই যে শেষ।
হ্যাঁ
এই দিহান বাবা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে ওটা দেশে কাগজ দে,
আরে রে
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খামু, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। আচ্ছা ওই সবাই দে, ওই দে, আর সবাই দে না,
আরে
হাই রে,
খাইয়া বাসি। হ্যাঁ হ্যাঁ, কাটকো কাটকো।
হইছে হইছে চল,
এই এই কার্ড মনে হয় এই পাশে দেখলাম না।
ইসিরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, আমি খামু।
আর কাট নাই, চলছে আর চল
হুম হুম হুম।
চল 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 চল।
চল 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 উঠ।
কি হইলো আবার?
আবার খারাইলি কে?
কি হইলো?
আর কি হলো?
আব্বা ফুচকা, ফুচকা খামু।
কাকা এই খালু টাকাটা দাও।
তা দিতাছি ফুচকা। এই বাবা ফুচকা খাওয়া লাগবে না, চল।
না কাকা ফুচকা দেন, ফুচকা দেন।
খালু ও ফুচকা খাইলে আমিও খাবো, ফুচকা কিন্তু আমার ফেভারিট।
দেখ তুই খাইলে কিন্তু বিয়া করুম না।
আরে এখন তখন ফুচকা খাওয়ামু না পাত্রীর বাড়ি যাবো?
হ্যাঁ
ফুচকা দেন কাকা, ফুচকা দেন।
আরে কাকা যদি খায় যদি বিয়ে করে তাহলে খাই।
আচ্ছা দেন সে দেন।
যেটা ঝালমুড়ি দে।
না নিলে হাত দিলে কিন্তু বিয়া করুম না বেশি বলতে।
কেমনটা করে খালি নিজে খায়।
না।
ওই তুই তো বেশি বুঝোস কে, বিয়ে করলি হইছে।
হুম হুম হুম। হবে
ওই ওই খাবো, আমার খাইতে ইচ্ছা করে না।
টাকা দিন না।
আমিও খাই। Thank you.
হুম
দেখছো?
চাচা পোলা বিয়া করাবেন, এ পোলা না খালি খাওয়া প্রার্থী।
হ্যাঁ আরে এই জন্যই তো বিপদে পড়ছি, খালি খাওয়ার তালে থাকে, জেনে যায় খালি খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া আর কিচ্ছু হতো না।
আরে চাচা এ পোলা তো আপনার খাইয়া ফকির বানাই হালাই দিব।
দাদা চিন্তা করেন না। আমি দাদা আমার নামে মেলা জমি লেখা দিয়ে গেছে না, বয়ে বয়ে ফুচকা ঝালমুড়ি খাইলেও ফুরাবো না। আচ্ছা দেখ গে, আমার কি মেয়ে নাই?
আমার মেয়েদের তুমি কি করবা?
আরে কাকা বুঝলেন না, আমার তো বিয়ে, বুঝা অন্য বিয়ে করে লাভ কি? আপনি মেয়ে বিয়ে করলে ফুচকা ঝালমুড়ি খাবার পারতাম
আরে ওইসে আর খাওয়া লাগবো না। এই দেখছে, এই যে এটা এই বাড়ি এটা
গাড়িতে।
ফুচকা কিন্তু আমার ফেভারিট, একটা দিস. হ্যাঁ দে, একটা দে
না। আরে তে দ খা, দ খা, খাইয়া তোর বিয়া কর, আমি কম না দ।
দে।
আরে না আরে না তুই খা।
তুই যদি বিয়ে করতি তাহলে তো করতামই।
এই আরে চল। এই চাচা কয় টাকা হইছে?
আরে একশো তিরিশ টাকা দে।
হ্যাঁ দেখছো?
হ্যাঁ হ্যাঁ তিরিশ
এই যা, এই এই যে না,
আই না
হ্যাঁ।
এই তো উঠ।
বাপ রে বাপ, কেমন পোলা! ও তো একটা কোলা, ওর বাপেরে করবো খোলা।
খামো রে তোর দেখ, আচ্ছা দেখ।
না দিলি তুই খালি বিয়া করলি হইছে, বিয়া করে যায় কবজি ডুবে খামো আমরা।
দেখিস তুই বিয়ে করার পরে তোর বউ মরবো।
কি মরবো? এস না, তুই সব কি আলাই বেলাই কথা কইতাছস? আমার ভাবি মরবো কেন?
হুম, মরে মরে বউ মরে গেলে মনে হয় দেখ, আমার খাবার ঠিক করে যায়।
থামেন থামেন বুলবুল সাহেব, থামেন থামেন।
আরে কি ব্যাপার, আপনি এইখানে আইগে নিতে আসছেন বুঝি?
না, আইগে নিতে তো আসি না, মানে একটা খবর দিতে আসছি। এই বিয়ে তো হবে না।
হবো না মানে? এইসব আপনি কি করতেছেন?
হ্যাঁ, পাত্রীর বাবা পলাইছে।
হ্যাঁ কয় কি, তোর তো ভালো হইবো, আমার বিয়া করতে পারে রে। হেই
ওই তোর বিয়ে করতে হবো।
হ্যাঁ
তাহলে খবর তো শুনলেনি, খোদা হাফেজ।
তোর খুব খুশি লাগতেছে তাই না?
আমার কি লাগতেছে না, আমি আর নেই।
বাবা যায়
আরে তুই বাসায় গেলে খালা তো তোর উপরে কি জোর তুলবো, তার থেকে ভালো তোরে বিয়া করতে হইব, বিয়া কর।
হ্যাঁ
বিয়া করুম গেলি গা, আমি বিয়া করুম না।
এই শুন বাবা, আমরা এলাকার সবার মানুষে জানে যে আমরা পোলা বিয়া করাবার বাইরেছি।
না তোর বিয়ে করতে হবো,
এখন যদি বউ ছাড়া বাড়িতে যাই এলাকায় বাণিজ্য থাকবো?
মান
তোরে যে কোনো মেয়া পাইলেই বিয়া করাই বউ নিয়ে তারপরে বাড়িতে যাবো। চল।
হ্যাঁ তোর বিয়ে করতে হইব, তোর বিয়ে করতে হইব।
না না আমি বিয়া করুম না, আমি বিয়া করুম না, না আমি বিয়া করুম না, আমার দোকান নিয়ে আমার খেলা লাগছে, আমি আমি যাম না।
এই কিসের তো খাই খাই রে তোর? শোন, তুই বিয়ে করতে পেরেছিস না, তোর বিয়ে করতেই হবো, তোর বিয়ে করতে হবো,
হ্যাঁ না আমি বিয়া করুম না, না করুম না।
তোর বিয়ে করতে হবো।
তোর বিয়ে করতে হবো।
ঠিক আছে যা, তাহলে তোরই করবো।
আচ্ছা ঠিক আছে কর।
হ্যাঁ
আরে তুই কি বললি আরেকবার বলতো?
হ্যাঁ আমি তোরে বিয়া করবো, তাহলে তাহলে বিয়া করবো যা।
কি তুই ওরে বিয়া করবি?
হ্যাঁ
হ্যাঁ বিয়া করবো।
আরে আমি তো মনে মনে এটাই চাই।
কি তুই রাজি?
ও আমি তো মনে মনে এইটাই চাইছিলাম।
হ্যাঁ তাইলে তোর কোনো সমস্যাই না। এই অটো তোর একবার ডাইরেক্ট কাজ অফিস।
হ্যাঁ কাজী অফিসে তো যাবো ঠিক আছে, পট করে তো বিয়ার কথা কয়ে হেলাইল। হ কিন্তু আমার যে ওই ভাই মেয়ের লোকেরা হুন্ডা দিবা চাইছিল, এই হুন্ডা কিনা জানাক বাইশ খাই, তাহলে বিয়া করবো, না ছাড়া না।
হ্যাঁ আর হুন্ডা নি কিনা দিমু।
হ্যাঁ দিবা সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হুন্ডা না হয় কিনা দিবা, কিন্তু আমি তো বউ সাজতে নাই।
ইয়ানি
হ্যাঁ বউ সাজতে তো কাপড় লাগবো।
আরে ওইটারও কোনো সমস্যা না, আমরা যে যে ওই বউয়ের জন্য কাপড় চোপড় সব লাগেজে রাখা আছে, ওটি পরবি। চল
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
চল।
আচ্ছা গাড়ি ধর।
কাকা কোনেরা তো সাজাইতে হইবো, পার্লার যাইতে হইবো।
হ কাকা, পার্লার যাওয়ার পর ডাইরেক্ট কাজে বসে যাবো।
হুম
আরে কাজে অফিসে গিয়া বিয়া পড়াইয়া একবারে বউ নিয়ে বাড়িতে যাবো। এই তাড়াতাড়ি চল।
বাইকে করে বাইকে করে তুমি কিন্তু।
হ্যাঁ না আমার কিছু খাই দেন না গো।
হ্যাঁ বাইকে।
কি ব্যাপার, এখনো তো বিয়ে বাড়ি থেকে আইতাছে না।
আরে কই গো, এই তো আয়া পড়ছি আমরা।
যাক, শেষ পর্যন্ত তাহলে আমার ছেলের বিয়েটা হইলো। হ্যাঁ
হ্যাঁ ওই লো।
থাক মা, বেঁচে থাকো। স্নেহা, শেষ পর্যন্ত তুই দিহানে বিয়ে করলি? কি গো, তুমি যে পাত্রী দেখলে সেই পাত্রীর খবর কই?
দেহ অত কথা কইতে পারবো না, মেলা কাহিনী। তুমি এইটার শুক্রিয়া করো যে তোমার ছেলে একটা বিয়ে করছে, তুমি একটা বৌমা পাইছো। আর তাছাড়া এটা তো তোমার ভাগ্নি, তোমার বোনের মেয়া, এত টেনশন করতেছো কে?
এই নাটবো কো কো নাটবো? হ্যাঁ হ্যাঁ এইটা নাটবো। হ্যাঁ এটা তোমার বোনের মেয়া সে না।
আচ্ছা দাদা, আমি এতক্ষণ বড় তোমাদের সব কথা শুনলাম, কিন্তু কিছু বললাম না। কিন্তু আমি এখন একটা কথা কম, শুনো। মানুষ কয় বড় হলে নাকি মানুষের বুদ্ধি বাড়ে, কিন্তু তোমার ঘর উল্টাটা। তোমরা বড় হইছো, মাথা তো চুল পড়ে গেছে গা, তার মধ্যে যে ব্রেনটা ছিল এটা গোবর হয়ে গেছে গা। শুনো, এই যে এটা হলো বাড়ির মেয়া, বাড়ির মেয়া থাকলে ফাঁকে কিনলে লেগে বিয়ে করবো। দূরের মেয়ে আনলে মায়ের ঠিক মতো সেবা করবো না, মায়ের লগে বেয়াদবি করবো। কিন্তু বাড়ির মেয়ে যদি বাড়িতে থাকে, মার লগে বেয়াদবি করতে পারবো না, আর মা ঠিকঠাক মতো যত্ন করবো, সেবা করবো, বুঝছো? তাই বাড়ির মেয়ে বিয়ে করছি।
তুই ঠিকই কইছিস দাদু ভাই, আমরা তো বুড়া হয়ে গেছি গা, আঙ্গ বুদ্ধি শুদ্ধি কমে গেছে গা। আর দেখোস না পুরা দেশটা চালাইতেছে পোলাহানে। এই খেলাম লাগবো না, আমি এমনি খুঁজে আছি। বোমা কোনটা কি বা কি করলাম দেখতে চাই পাইতেছি না।
আমিও কিছু বুঝতেছি না আব্বা, তবে যা হইছে ভালোই হইছে। আপনার পাগলা নাতি তো বিয়েই করতে চায় না, তাও যে বিয়ে হইল। যাক, দুইজনে খুব ভালোই থাকবো।
বোমা আমার একটা কথা আছে, আমার পাগলা নাতি যখন বিয়ে করছে ইংরাজি বান্দা আনা লাগবো। পা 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 পা।